আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্লাল এন্টারপ্রাইজে কিন্তু আবারও এত সুন্দর হচ্ছে জয়পুরি ড্রেসগুলি চলে আসছে, যেটা সালোয়ার প্রিন্ট করা, রমণীদের রং পছন্দের ড্রেস হবে আজকের প্যাটেল জয়পুরি থ্রি পিস। ভিডিওটা দেখার সাথে সাথে একটা করে লাইক দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। ফ্রিলি সময়গুলোতে উপভোগ করতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট কটন লাভারদের জন্য এত সুন্দর হচ্ছে ড্রেস। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে, হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, কিন্তু ড্রেসের দোপাট্টা মাশাআল্লাহ কি যে ভালো লাগে ড্রেসের সাথে ধরে দেখালে। প্রাইসও কিন্তু কম প্রাইজের মধ্যে। ব্লু কালার, অনেক কাপড়েই কিন্তু ব্লু কালারটা বেশি ভালোবাসেন। সাইডে কিন্তু হচ্ছে একটা প্যানেল আছে দেওয়া সুন্দর করে। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টাও সুন্দর। ড্রেসের কিন্তু দোপাট্টা প্লাস হচ্ছে ড্রেস। প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, মাত্র ছয়শো পঞ্চাশ। হচ্ছে পার্পেল কালার, অনেক কাপড়ে একটু পার্পেল কালারটা বেশি পছন্দ করেন, কেননা হচ্ছে পার্পেল কালারটা হচ্ছে একটা উজ্জ্বলতার একটা কালার কম্বিনেশন। দোপাট্টাটা চলে আসবে, ভালো লাগে এসব ড্রেসগুলি রেগুলার পরার জন্য খুবই আরামদায়ক। আঙ্গুর কালার, অনেক কাপড়েই কিন্তু এই ধরনের কালারগুলি বেশি পছন্দ করেন। ড্রেসের দোপাট্টাটা চলে আসবে, কালার কম্বিনেশন সম্পূর্ণ ম্যাচিং করার মধ্যে থাকবে। ছয় পিসের উপরে নিলে কিন্তু একটা হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছে। ঠিক আছে, এটা হচ্ছে ডিজাইনটা একটু ডিফারেন্ট একটু ডিজাইন। অনেক কাপড়ে এই ধরনের ড্রেসগুলি বেশি ভালোবাসেন। আজকের ড্রেসগুলি দেখে সবাই কিন্তু অবাক হয়ে যাবেন। প্যান্টের কাপড়টা কিন্তু অনেক সুন্দর হচ্ছে, প্যান্টের কাপড়টা প্রিন্ট করা, মানে সালোয়ারে প্রিন্ট করে আপনি যে ড্রেসগুলি কিনবেন না কেন ওগুলাই কিন্তু সবসময় ভালো লাগে আপুরা। অনেক ভালোবাসার ড্রেস, কারণ হচ্ছে রং কস গ্যারান্টি থাকে, লং টাইম পরা যায়। আমি বলবো তাদের জন্য এই ড্রেসগুলি খুবই সুন্দর হবে। ড্রেসের দোপাট্টাটা দেখলেই কিন্তু প্রেমে পড়ে যাবেন। এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে। কালার মানে লাল মেরুনের মধ্যে কালারটা অনেক সুন্দর হচ্ছে, কালারটা পাবেন, ডিজাইনটা সুন্দর পাবেন। যারা ড্রেস নিয়ে সেল করতে চাচ্ছেন তারা চিন্তা করেন একটু রিজনেবল প্রাইজের মধ্যে কি রয়েছে, ওই ড্রেসগুলি আমরা সবসময় কালেকশন করি। আর এই ড্রেসগুলি হচ্ছে খুব সহজে আপনার বাসায় যারা বিক্রি করেন তারা খুব সহজে বিক্রি করতে পারবেন। আমাদের থেকে নিয়ে পাইকারি দামে আপনার সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা খুব সহজে এগুলি সেল করা সম্ভব। ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু হচ্ছে ফেভারিট হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর প্যান্টের প্রত্যেকটা কাপড়ই কিন্তু হচ্ছে প্রিন্ট করা। সাথে হচ্ছে দোপাট্টা রয়েছে, রুচিসম্মত একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ঘরে বসে আপনার বিশ্বস্ত শপে থেকে এত সুন্দর একটা ড্রেস পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনগুলি হচ্ছে আপনার একটু জামদানি স্টাইলের মধ্যে মনে হয় বা নকশি কাতার মধ্যে মনে হয়, বাট এটাও কিন্তু হচ্ছে জয়পুরি থ্রি পিস। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আলহামদুলিল্লাহ আমি বলবো আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য দিয়েছি। এটা হচ্ছে দোপাট্টা সম্পূর্ণরূপে, এটাও কিন্তু হচ্ছে খুবই পারফেক্ট। কালার ছিল অনেকগুলি কালার, বাকি এটা হচ্ছে কফি কালার, ব্ল্যাক কালার, তারপর হচ্ছে মেরুন কালার। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নিত্য নতুন এরকম ড্রেস নিয়ে আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।